আজকে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ লোকসভায় নির্বাচনে কিছু বিক্ষিপ্ত সমস্যা, একটু গণ্ডগোলের মাধ্যমে ভোট বর্তমান শেষ পর্বের দিকে। 5টার ফলাফল আমি এখনও বলতে পারবো না, 3টার মধ্যে বলতে পারছি। এখানে মোটামুটি ভোট সুস্থ বলা যায়। দু এক জায়গায় মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম এবং জঙ্গিপুরে কিছু জায়গা একটু অশান্ত হয়েছে, তারপর বাকিটা সব জায়গায় মোটামুটি ভোট ভালো হয়েছে। সকাল 11টায় মালদায় উত্তরে ভোট পড়ছে 31.73, মালদার দক্ষিণে ভোট পড়ছে 31.09, আর জঙ্গিপুরে ভোট পড়ছে 33.31। মুর্শিদাবাদে হলো 11টার সময় ভোট পড়ছে 32.26। বেলা 1টা মালদা উত্তরে ভোট পড়ছে 47.89, মালদা দক্ষিণে 48.65, আর জঙ্গিপুরে 50.58% এবং মুর্শিদাবাদে ভোট পড়ছে 59.91।
দুপুর 3টায় ভোটের শতাংশ হলো মালদা উত্তরে দুপুর 3টায় পড়ছে 61.50, মানে দুপুর 3টায় মালদা উত্তরে। মালদা দক্ষিণে 62.90, জঙ্গিপুরে 62.57 এবং মুর্শিদাবাদে হলো 65.40। এই হলো বর্তমান ভোটের হার। আমি আরও বলছি, আজকে চার কেন্দ্রে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদের ভোটের শতাংশ সকাল 10টা 11টার সময় ভোট পড়ছিল 31.73, মালদা উত্তরে 73, আর দক্ষিণে হলো 31.09, জঙ্গিপুরে হলো 33.31, মুর্শিদাবাদ হলো 32.26। এটা সকাল 11টা। দুপুর 1টায় হলো 47.89, এটা হলো মালদা উত্তর। মালদা দক্ষিণে হলো 48.65, জঙ্গিপুরে হলো 50.58, আর মুর্শিদাবাদে হলো 59.91, 91। বিকাল 3টায় হলো মালদা উত্তরে হলো 61.50, বিকাল 3টা মালদা উত্তরে। দক্ষিণে হলো 62.90, 90, জঙ্গিপুরে হলো 62.57, মুর্শিদাবাদে হলো 65.40। অর্থাৎ এখানে কিন্তু ভোটের শতকরা দিক দিয়ে মুর্শিদাবাদ বর্তমানে এগিয়ে আছে, কিন্তু সকালের দিক দিয়ে কিন্তু সবার পিছিয়ে ছিল মুর্শিদাবাদ, কিন্তু পরে ভোটের শতাংশ বৃদ্ধি পায় হলো মুর্শিদাবাদে। এখন এই ভোটে কিছু বিক্ষিপ্ত সমস্যা দেখা গেছে। ভোটের হার হলো সিপিএম এবং কংগ্রেস এর মধ্যে একটু বিক্ষিপ্ত সমস্যা হয়েছে, বোমাবাজি এক জায়গায় হয়েছে। এর মাধ্যমে কিছু কোনো বিক্ষিপ্ত সমস্যা ছাড়াই কিন্তু আজকে ভোটের মোটামুটি সুন্দর হয়েছে। এখন দেখা যাক এই চারটা ভোট কেন্দ্রের মধ্যে দুইটি হলো 2019 সালে আবু তাহের খান হলো মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরে খলিলুর রহমান, তিনি তার দখলে ছিল 19 সালে টিএমসির দখলে, এবং মুর্শিদাবাদ উত্তরে ছিল বিজেপির দখলে খগেন মুর্মু, আর মালদা উত্তরে ছিল খগেন মুর্মু, আর মালদা উত্তরে ছিল বিজেপির প্রার্থী খগেন মুর্মু, আর মালদা দক্ষিণে ছিল কংগ্রেসের আবু হাসান খান চৌধুরী। এই হলো বর্তমান ভোটের রেজাল্ট। এর মাধ্যমে কে এগিয়ে কে বিশ্লেষণ করে কিন্তু বিভিন্ন টোটালের ভিত্তির উপরে দেখা যাচ্ছে যে যদি ভোট পার্সেন্টেজ মোটামুটি ভালো দেখা যাচ্ছে যে 70-এর প্লাস হবে প্রত্যেকটা আসন থেকে, 70-75-এর কাছাকাছি যাবে, 80ও হতে পারে। এখন এর মধ্যে চারটা আসনে কে ধরে রাখতে পারবে এবার দেখা যাবে। কিন্তু মনে হয় মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম এবং আবু তাহের খানের মধ্যে লড়াই হতে পারে, কন্টেস্ট হতে পারে। জঙ্গিপুরও হলো কংগ্রেসের মধ্যে লড়াই হতে পারে, কংগ্রেস এবং খলিলুর রহমান টিএমসি। এবং দক্ষিণে হবে কংগ্রেস এবং এখানে কিন্তু বিজেপিও কিছু ভালো ভালো করতে পারে। মালদা দক্ষিণে এটা কংগ্রেসের ঘাঁটি বলা হয়। এখানে টিএমসি এবং কংগ্রেস এবং দুটাই ভালো, তিনটে পক্ষে ভালো দল। এখন দেখা যাক কংগ্রেস তাদের আসন ধরে রাখতে পারবে কি পারবে না, সেটা সময় বলে দিবে। আর মালদা উত্তরে হলো বিজেপির গড়, বিজেপি ওই আসনে বর্তমান ক্ষমতায় আছে। বিজেপি কতটুকু ধরে রাখতে পারবে কি পারবে না সেটা দেখা যাবে। কিন্তু 5টার ফলাফল এখনও পাওয়া যায় নাই কত শতাংশ ভোট পড়ছে। কিন্তু বিকাল 3টা পর্যন্ত মালদা উত্তরে ভোট পড়ছে 61.50, মালদা দক্ষিণে পড়ছে 62.90, আর জঙ্গিপুরে ভোট পড়ছে 62.57, আর মুর্শিদাবাদে 65.40। এটা হলো ভোটের হার বিকাল 3টা পর্যন্ত। মোটামুটি ভোটের হার ভালো, এর মাধ্যমে কিন্তু জনগণ ভোট দিতে পারছে। কিছু জায়গায় বিক্ষিপ্ত সমস্যা হয়েছে, বিক্ষিপ্ত সমস্যা, তাছাড়া কিন্তু মোটামুটি ভোট ভালো, প্রায় 70, 75, 80, 70-80%-এর মতো ভোট হতে পারে, প্রায় 70 প্লাস থাকতে পারে, 70 প্লাস, অর্থাৎ ভোটের হার ভালো। এখন দেখা যাক এখানে কে কোন পার্সেন্ট ভোট দিতে পারছে, সেই দলে জেতার সম্ভাবনা বেশি। কিন্তু ভোটের হার যত ভালো হবে তত এখানে ভোটের লড়াইটা বেশি মজা হবে। এখন দেখার বিষয় এই আসনগুলো কে ধরে রাখতে পারে। ধন্যবাদ।